যুদ্ধ মানেই কি শুধুই ধ্বংস আর ধুলোয় মাখা লড়াই? কামানের গর্জনে কাঁপে আকাশ, বুটের শব্দে কাঁপে মাটি। But pause for a second. সৈনিকের হেলমেটের নিচে চোখের কোণে কি আপনি দেখেছেন এক ঝলক কোমলতা, এক তীব্র আত্মবিশ্বাসের হাসি? আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন এক জগতে যেখানে যুদ্ধ আর সৌন্দর্য একসাথে হাতে হাত ধরে হাঁটে, যেখানে কামানের পাশে দাঁড়িয়ে থাকে ক্যামেরা, যোদ্ধার চোখে লুকিয়ে থাকে অজেয় এক দীপ্তি, যাদের দেখে শত্রুরাও হয়তো হঠাৎ থমকে যাবে, গুলির বদলে গোলাপ পাঠাতে মন চাইবে। তালিকায় থাকছে এমন ১০টি দেশের নারী সৈনিক যারা শুধু গোলা বারুদের দক্ষতাতেই নয়, রূপ, ব্যক্তিত্ব আর সাহসে সবাইকে মুগ্ধ করেছেন। তাদের দেখে একসাথে গর্ব হয় আর মুগ্ধতা জমে থাকে চোখে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের বিশেষ কাউন্টডাউন, যুদ্ধের রণরূপে মোড়ানো রূপের রানীদের নিয়ে। ১০ নম্বরে ইউএস আর্মি। বহুদিন ধরেই মার্কিন নারীরা সম্মুখ যুদ্ধে অংশ নিচ্ছেন। কঠোর প্রশিক্ষণ আর শৃঙ্খলার পাশাপাশি এ বাহিনীর নারীরা স্টাইল, কনফিডেন্স আর তীক্ষ্ণ দৃষ্টিতে মন জয় করে নেন সবার। ৯ নম্বরে চেক রিপাবলিক। যুদ্ধক্ষেত্রের প্রাথমিক অভিজ্ঞতা ছিল মেডিকেল ইউনিটে, কিন্তু এখন এক্কেবারে পুরো দস্তুর ফাইটার। আর তাদের স্টাইলিশ ইউনিফর্মে যেন ধরা দেয় রণাঙ্গনের নতুন সংজ্ঞা। ৮ নম্বরে পোল্যান্ড। আধুনিক সাজ পোশাক আর সাহসী পদক্ষেপ, পোলিশ নারী সেনারা আজ আর্মি, নেভি, এয়ারফোর্স সব জায়গায় রাজ করছেন। ৭ নম্বরে ব্রিটেন। রয়্যাল ফোর্সের নারী সদস্যরা শুধু আকর্ষণীয়ই নন, বরং তারা রয়্যাল এয়ার রেজিমেন্টেও দুর্দান্ত পারফর্ম করেন। ক্লাসি, এলিগেন্ট আর সঙ্গে যুদ্ধক্ষেত্রে এক্সপার্ট। ৬ নম্বরে পাকিস্তান। নারী সেনারা যে ভয়ঙ্কর পরিস্থিতিতেও থামেন না, তার এক উদাহরণ পাকিস্তানের নারী সৈনিকরা। আত্মবিশ্বাসী লুক আর দারুণ অ্যাটিটিউডে তারা যে কাউকে ইমপ্রেস করতে পারেন।
৫ নম্বরে ইসরায়েল। ১৮ বছর পেরোলেই সেনাবাহিনী তাদের ডাক দেয়, ফলে এখানে সুন্দরী সেনা দেখতে পাওয়া মোটেই বিস্ময়ের কিছু না। যুদ্ধ আর সৌন্দর্য দুটোই যেন তাদের রক্তে মিশে গেছে। ৪ নম্বরে গ্রিস। ইউরোপীয় চার্ম আর ফিটনেসে গ্রিসের নারী সেনারা এক কথায় অসাধারণ। সাহসের সাথে সাথে আছে একটা ধীর স্থির অভিজাত ব্যাপার। ৩ নম্বরে অস্ট্রেলিয়া। ১৮৯৯ সাল থেকে নারীরা কাজ করছেন এই বাহিনীতে। আজকের অস্ট্রেলিয়ান নারী সেনারা একদিকে শক্তিশালী, অন্যদিকে মার্জিত, যেন রণক্ষেত্রের ভিক্টোরিয়া সিক্রেট মডেল। ২ নম্বরে রাশিয়া। রাশিয়ান নারীরা স্বভাবতই সুন্দর, এই কথার প্রমাণ মিলবে রাশিয়ান আর্মিতে। যুদ্ধক্ষেত্রে তাদের পারফরমেন্স আর চোখ ধাঁধানো উপস্থিতি দুটোই নজর কাড়ে। আর ১ নম্বরে রোমানিয়া। রোমানিয়ান সেনাবাহিনীর নারী সদস্যদের এক ঝলক দেখলেই বোঝা যায় কেন তারা শীর্ষে। সৌন্দর্য, শৃঙ্খলা, স্মার্টনেস সব মিলিয়ে একদম পারফেক্ট প্যাকেজ। এই ছিল সেই ১০ দেশের সেনাবাহিনী যাদের নারী সদস্যরা শুধু অস্ত্র না, হৃদয় দখলেও ওস্তাদ। তবে তালিকা দেখে গলে যাবেন না, এরা আসলেই অসাধারণ যোদ্ধা। যুদ্ধের মাঠে, প্রশিক্ষণে বা কমান্ডে তারা যখন দাঁড়ান, তখন শত্রুরা শুধু তাদের রূপে নয়, তাদের দক্ষতাতেও চমকে ওঠে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.